Ummah Poribar, আমরা সবাই একটা পরিবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে একটি ঘটনা রয়েছে, যে ঘটনাটি শোনার পর আপনি রাত্রে কোথাও দাঁড়াতে ভয় করবেন, রাত্রে একা একা কোথাও দাঁড়াতে আপনি ভয় করবেন, কারণ এই ঘটনার মধ্যে এমন কিছু রয়েছে যে ঘটনাটি আপনি শোনার পর রাত্রে একা বের হতেও ভয় করবেন। প্রিয় দর্শক, চলেন ঘটনাটি শুরু করা যাক। তার আগে আপনাদেরকে আমি কিছু বলতে চাই, আপনার কাছেও যদি এমন কিছু ঘটনা থাকে তাহলে আমাদেরকে মেল করুন, আমাদেরকে মেল করুন, মেল করে আপনাদের ঘটনা পাঠিয়ে দেন। মেল করবেন R K Rubul sixty five at the Gmail dot com, যেখানে মেল বক্স রয়েছে ডিসক্রিপশন, যেখান থেকে পাওয়া আমাদেরকে খুবই সহজ। চলেন ঘটনাটি শুরু করা যাক। তার আগে আরও একবার একটা কথা বলে রাখি, ঘটনাটি হয়েছে কাশেম আলী, তার বাড়ি আসামে। সে আসাম থেকে আমাকে ঘটনাটি পাঠিয়েছে, আমি আপনাদেরকে তার ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি। চলেন ঘটনাটি শুরু করা যাক। সে ঠিক এভাবে বলেছেন, সে ই রিক্সা চালায়। তো এক রাত্রে সে ই রিক্সা নিয়ে মতলব একটা ভাড়া নিয়ে যায়, মানে ভাড়াটি বেশি দূর নয় ভূগোলেই, কিন্তু ভাড়াটি নিয়ে রাত্রে যায়। কিন্তু আসার সময় অনেক রাত হয়ে যায়, মানে ভাড়াটি প্যাসেঞ্জার মানে প্যাসেঞ্জারে কিংবা টাকা নিয়ে কিছু ঝগড়া করতে করতে মানে একটু দেরি হয়ে যায়, তারপর অনেক রাত হয়ে যায় বাড়ি ফিরতে। যখন সে বাড়ি ফিরে তখন এত রাত হয়ে যায় যে কেউ রাস্তায় ছিল না। সে সময়টা এমন ছিল যে কেউ ছিল না, সে একা একা রাস্তা দিয়ে ই রিক্সা নিয়ে হাঁটছিল। যখন সে ফিরছে একা একা, তখন দুই তিন কিলোমিটার যখন চলে আসে তখন তার হঠাৎ ওয়াশরুম লাগে। কিন্তু সময় সেই জায়গায় তার ওয়াশরুম লাগে নাই, কিন্তু আজকে হঠাৎ তার ওয়াশরুম লাগলো। আর সে পরিত্যক্ত জায়গায় যে তার ওয়াশরুম লাগছে, সে ভুলে গেছে যে এই জায়গাটা পরিত্যক্ত। একটি ভয়ঙ্কর বাসা, আপনি বাসা বলবেন না, একটি ভয়ঙ্কর পরিত্যক্ত ঘর বলবেন, যে ঘরটি অনেক বড়। সে জানে যে এই ঘরটা অনেক পরিত্যক্ত, এই ঘরে গত আট বছর ন বছর ধরে কেউ থাকে না। এই ঘর থেকে অনেকেই অনেক কিছু শুনতে পায়, সে এটা জানে, কিন্তু তার যে ওয়াশরুম লাগছে সে সময়টা সে ভুলে গেছে যে এই ঘরটা পরিত্যক্ত। প্রিয় দর্শক, ঘটনা শুরু হয় এখান থেকে, এখান থেকেই ঘটনাটি শুরু হয়। সে যখন ওয়াশরুম করতে যায় ঠিক ঘরের সামনের সাইড, তার তখনও হোশ হয় নাই যে সে কোথায় ওয়াশরুম করছে। হঠাৎ তার গায়ে একটি ঝমঝমা ঠান্ডা বাতাস লাগে, যে বাতাসে সে ওয়াশরুম করতে করতে বাতাসটা লাগার সাথে সাথে তার যেন হুঁশ ফিরে এলো, যেন সে আকাশ থেকে পড়ে গেল। আমি এটা কোথায় এলাম, আমি এখানে কি করছি? যখন সে ওয়াশরুম করে উপর দিকে তাকায়, প্রিয় দর্শক, এই ঘটনার জন্য সে কখনো প্রস্তুত ছিলেন না। এই ঘটনাটি যে তার সাথে ঘটবে সে কখনো প্রস্তুত ছিলেন না। এটাই তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা ছিল। যখন সে উপরের দিকে তাকায়, সে দেখতে পায় বিশাল বড় একটি কালা চাদর দিয়ে ঢাকা কিছু একটা দাঁড়িয়ে রয়েছে, ঘরটির পাশেই দাঁড়িয়ে রয়েছে। এত বড় যে তার মাথা আকাশে লাগছে, তার শরীরটা এত বড় যে এমন জিনিস সে কখনো দেখি নাই। সে দেখে তার হুঁশ জ্ঞান সব হারিয়ে ফেলছে, তার পায়ের নিচ থেকে মাটি ছড়ে গেছে। সে কি করবে না করবে সব ভুলে গেছে। সে দাঁড়িয়ে থাকবে না চলে যাবে সে ভাবতে পারতেছে না। তার শরীর স্তব্ধ হয়ে গেছে, তার পাও ঠান্ডা হয়ে গেছে। সে কোনো রকম করে তার গাড়িতে বসে সে সেখান থেকে চলে যায়। এই প্রিয় দর্শক, এখানে ঘটনা শেষ হলে কিন্তু চলতো, কিন্তু সেই বাড়ি সে বাড়ি যাওয়ার পর তার অনেক ভয়ঙ্কর জ্বর ওঠে। তার শরীর এত গরম হয়ে যায়, তার শরীর স্পর্শ করতেই মানুষ ভয় করছে। প্রিয় দর্শক, সেদিন থেকে তার এক সপ্তাহ পর্যন্ত জ্বর থাকে। তার জ্বর কিছুতেই কমছিল না। অনেক কবিরাজ দেখানোর পর তার জ্বর ঠিক হয়ে যায়। প্রিয় দর্শক, সেই জায়গায় অনেকেই বলে অনেক কিছু রয়েছে, সেই জায়গায় অনেক কিছু রয়েছে। আমি আপনাদেরকে সেই বিল্ডিংয়ের ফটো দিয়ে দিব আমার ভিডিও। প্রিয় দর্শক, দেখে নেবেন। প্রিয় দর্শক, আপনার আপনাদেরকে বলে দিই, রাত্রে তাদের চলাফেরার সময়, যেমন ইনসান মানুষ দিনে চলাফেরা করে, ঠিক তেমনই ভূত প্রেত বা জিন বলেন, তারা রাত্রে চলাফেরা বেশি করে। তাই রাত্রে আপনারা সেফটি হয়ে চলবেন, রাত্রে বেশি বের হবেন না ঘর থেকে। রাত্রে আপনারা সবাই বাসায় থাকবেন, রাত্রে বেশি বের হবেন না। প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আর আপনাদের যদি কিছু ঘটনা থাকে আমাদেরকে পাঠিয়ে দিন, পাঠিয়ে দিন R K Rubul sixty five at the Gmail dot com. যদি খুঁজতে না পারেন তবে ডিসক্রিপশনে যান, সেখানে আমাদের মেল দেওয়া রয়েছে, মেল দেখে আপনারা মেল করে দেন। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। চলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।